أبالي. يا ابن آدم، لو أتيتني بقراب الأرض خطيئة أتيتك بقراب الأرض مغفرة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নিশ্চৌড়া কৌমিয়া মাদানিয়া দারুল হাদিস মহিলা মাদ্রাসার আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, দোস্ত আহবাব, বেরাদারান ইসলাম, মাইকের আওয়াজ যতদূর যায় ততদূর পর্যন্ত বিভিন্ন বাড়িতে বিভিন্ন বাসায় পর্দার আড়ালে অবস্থানকারিণী সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। আমরা সবাই মহান রবের মহান দাতার পরম করুণাময়ের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ে নেই। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। হাদিসে কুদসি আপনাদের সামনে পেশ করেছি খুতবার পর। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, মহান আল্লাহ ইরশাদ করেছেন। হাদিসে কুদসির সহজ পরিচয় তারিফ হল যে হাদিসের শুরুতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল্লাহু তাআলা বলেছেন, এটা সহজ পরিচয়। আল্লাহ বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতুকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, যদি তোমার গুনাহ, তোমার পাপাচার, তোমার অনাচার, তোমার পাপ পঙ্কিলতা পরিমাণে এত বেশি হয় যে বস্তুর মতো যদি কোনো জমিনে স্তূপ দেওয়া হয় আর স্তূপের মাথা যদি গিয়ে আসমানেও লেগে যায়, এত বেশি গুনাহ তুমি করছো, এত বেশি পাপ তুমি করছো, এত বেশি পরিমাণ অন্যায় তুমি করেছো যে আসমান জমিনের এই বিশাল শূন্য জায়গা তোমার পাপকে বস্তু বানানো হলে ভরে যাবে। এত বেশি গুনাহ করার পরেও সুম্মাস্তাগফারতানি, তুমি যদি অনুতাপ আর অনুশোচনার আগুনে দগ্ধ হও, আর ভবিষ্যতে পাপ করবে না ওয়াদা দাও, আমার কাছে সারেন্ডার করো, মাফ চাও, লাগাফারতুকা, আমি আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করে দিব। ওয়ালা উবালি, তোমার মতো এত বড় অপরাধীকে কেন মাফ করলাম এজন্য আমাকে প্রশ্ন করার ক্ষমতা কারো নাই। এরকম কোন প্রশ্নের তোয়াক্কাই আমি করি না। তোমার মতো এত বড় অপরাধীকে কেন আমি ক্ষমা করে দিলাম এ ব্যাপারে কোন রকম আপত্তির আমি তোয়াক্কা পরোয়া করি না। ওয়ালা উবালি। আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতিআতান আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরাতান। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবী সম পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে হাজির হও, পৃথিবী সমপরিমাণ পাপাচার নিয়ে আমার কাছে স্যারেন্ডার আর আত্মসমর্পণ করো, আর গুনাহ না করার প্রমিস করো, ওয়াদা করো। তুমি যদি অনুশোচিত হও, অনুতপ্ত হও, শর্মিন্দা হও, মাফ চাও, তাহলে আমি পৃথিবী সমান ক্ষমা নিয়া তোমার কাছে চলে আসব। আছেন কোন পৃথিবীতে এমন কোন উদার নেতা যে তার কর্মী বারংবার বিশ্বাসঘাতকতা করার পরে সে এই রকম উদারতা আর মায়ার আচরণ করবে? আছে কোন এমন রাজা যে রাজ্যের এইরকম বারবার অপরাধকারী ব্যক্তিকে এতবার অপরাধ করার পরেও ক্ষমা করবে? আছে পৃথিবীতে এমন কোন মালিক যে বিশাল ইন্ডাস্ট্রি কারখানা দিয়েছে আর হাজার হাজার শ্রমিক সেই কারখানায় নিয়োগ দিয়েছে, আর শ্রমিকদের কেউ মালিকের সঙ্গে বেইমানি বিশ্বাসঘাতকতা বারবার করে আর মালিক তাকে ছাঁটাই না করে দয়া দেখাবে? আছে? রব্বুনা, আমাদের রব এতটাই দয়া মায়ার অধিকারী, তার একটা পরিচয় তিনি গফুর, ওয়ারাব্বুকাল গফুর যুর রহমা। আল্লাহ কোরআনে বলেন, নবী আমার, আপনার রব অনেক বেশি দয়ার মালিক, অনেক বেশি মায়ার মালিক। লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু, যদি আপনার রব পরওয়ারদিগার অপরাধীদেরকে অপরাধ করা মাত্রই পাকড়াও করার সিদ্ধান্ত নিতেন, তাহলে অবশ্যই দ্রুততার সাথে আযাব পাঠিয়ে দিতেন। আল্লাহ এতটাই দয়াওয়ালা, এতটাই মায়াওয়ালা। পবিত্র কোরআন বলছে, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ বলেন, যদি অপরাধীকে অপরাধ করা মাত্রই পাকড়াও করা আমার নিয়মে পরিণত হতো, তাহলে মানুষ তো দূরের কথা, পৃথিবীতে কোনো জীব, কোনো প্রাণী বাঁচতে পারত না, বিচরণ করতে পারত না, সবাই শাস্তির আওতায় চলে আসত। আমার দয়া, তোমাদের পাপ দেখি, তোমাদের অবাধ্যতা দেখি, তোমাদের নাফরমানি দেখি, তারপরও আমি রশি ঢিল দেই, সময় বাড়িয়ে দেই। ওয়ালা ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, নির্ধারিত মেয়াদ পর্যন্ত পৌঁছবার আমি রাস্তাটা প্রশস্ত করে রেখে দেই। বান্দা যদি কোনো না কোনো পর্যায়ে গিয়ে স্যারেন্ডার করে ঘুরে আসে, আমার দরওয়াজা, আমার দুয়ার তার জন্য খোলা। মোহতারাম হাজিরিন, এমন মায়ার ডাক, এমন মমতার ডাক, এইরকম উদারতার ডাকে সাড়া দেওয়া, এটা কি বুদ্ধিমানের কাজ নয়? জবাব দরকার। হ্যাঁ, ডাক কত মায়ার। আহ, কোন মা জননী যদি তার সন্তানকে বলে যে বাবা দুইটা বেজে গেল, তিনটা বেজে গেল, চারটা বেজে গেল, আসরের আজান দিয়ে দিল, তুমি এখনো খাও না। সন্তানের প্রতি মায়ের এই ডাকে যত না মায়া নিহিত আছে, ভালোবাসা লুকিয়ে আছে, আপনার আমার রবের এই ডাকের মধ্যে তার চেয়েও কোটি কোটি গুণ বেশি মায়া আর ভালোবাসা লুকিয়ে আছে। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝ দান করো। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, নব্বে ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। নবী আমার, আপনি আমার বান্দাদেরকে এই মেসেজ, এই খবর পৌঁছে দিন যা আমার পরিচয়, আমি গফুর, আমি রহিম। আল্লাহ গাফিরুজ যামবি, গুনাহ মাফ করনে ওয়ালা, ওয়া কাবিলুত তাওবি, তওবা কবুল করনে ওয়ালা। যেহেতু আজিজ আর আলিম থেকে আল্লাহ আজিজ আলিম থেকে বদল হয়েছে, এই জন্য এর আব্দাও আছে গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওবি। আল্লাহর পরিচয় আল্লাহ আজিজ, আল্লাহ রাহিম, আল্লাহ গাফিরিজ যাম, গুনাহ মাফ করনে ওয়ালা, কাবিলিত তাওব, তওবা কবুল করনে ওয়ালা। এরপরে বলতেছেন শাদীদুল ইকাব, কঠিন শাস্তি শাস্তি দেনে ওয়ালা। মোহতারাম হাজিরিন, আমরা যদি ফিরতে চাই, আমরা যদি রুজু করতে চাই, আমরা যদি জীবনটাকে বদলাতে চাই, তাহলে এটা দুনিয়াবি কোনো রাজা বাদশার দরবার না, এটা মহান আল্লাহর দরবার, অফুরন্ত রহমত নিয়ে দরবার সব সময় খোলা। আমরা যদি জীবনটাকে বদলাতে চাই, জীবনটাকে পরিবর্তনের দিকে আনতে চাই, তাহলে আল্লাহর দুয়ার খোলা।
আহ! আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। একজন সাহাবী ঈমান আনার পরে নবী আলাইহিস সালামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের থাকা অবস্থায় পাপ তো অনেক করেছি, কিন্তু এমন একটা জঘন্য পাপ করেছি আমার সারাক্ষণ ভয় লাগে, ওই পাপটা মনে হয় আল্লাহ ক্ষমা করবেন না। নবী আলাইহিস সালাম তাকে আশ্বস্ত করে বলছেন, তোমার ইসলাম যদি নিখুঁত হয়, তুমি যদি আন্তরিকতার সাথে মুসলিম হয়ে থাকো, ঈমান এনে থাকো, তাহলে তোমার অতীত সব মাফ। ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, নিশ্চয়ই ইসলাম অতীতের সমস্ত পাপাচারকে মিটিয়ে দেয়, শেষ করে দেয়, ভ্যানিশ করে দেয়, ফিনিশ করে দেয়। সাহাবী তারপরও বলছেন, ওই পাপটা আমাকে সারাক্ষণ কুড়ে কুড়ে খাচ্ছে, দংশন করতেছে। আমি বিশ্বাস করি আল্লাহ অনেক ক্ষমাশীল, আমি বিশ্বাস করি আল্লাহ অনেক দয়াবান, কিন্তু ওই পাপটা এতটাই জঘন্য ছিল, এতটাই নিষ্ঠুরতা মিশ্রিত ছিল, এতটাই বর্বর ছিল, কেন যেন আমার মনে হয় এই একটা মাত্র জঘন্য পাপ আল্লাহ মাফ করবেন না। বারবার একই কথা, নবী বুঝান মাফ যদি তোমার ইসলাম খাঁটি হয়। তিনি বলেন, আমার দিল তো মানে না, খালি ভয়। শেষ পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো তোমার পাপটা কি? তিনি বলছেন, কাফির থাকা অবস্থায় সমাজটাই এইরকম ছিল যে পরিবারে কোনো ফ্যামিলিতে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়া এর চেয়ে বড় শরম, এর চেয়ে বড় লজ্জাজনক খবর, এর চেয়ে বড় অপমানজনক সংবাদ আর কিছুই হতে পারে না। পরিবেশটা এতটা কুৎসিত ছিল, পরিস্থিতিটা এতটাই জটিল ছিল যে কন্যা সন্তান জন্ম নেওয়া মানে কলঙ্কের সংবাদ। বাধ্য হয়ে আমরা এটাকে রেওয়াজ বানিয়ে ফেলেছি, সামাজিক বিধানে পরিণত করে ফেলেছি। কন্যা সন্তান জন্ম নেবে তো মাটি চাপা দিয়ে হত্যা করা হবে।
কোরআন সেই বর্বরতার চিত্র তুলে ধরেছে। ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। সুরাইঘাটি হযরত তশরিফ আনছে। নারে তাকবীর,
নারায়ে তাকবীর, সুরাইঘাটির আগমন, শুভেচ্ছা স্বাগত।
আল্লাহ এই মহান বুজুর্গের ছায়া আমাদের মাথার উপরে বাড়িয়ে দিন, লম্বা করে দিন, দীর্ঘ করে দিন, সেহাতে কামেলা দান করুন। আল্লাহ দীর্ঘজীবী করে দেন। আল্লাহ হযরতকে হায়াতে বরকত দিন। হযরতের সোহবত দ্বারা আমাদের সবাইকে মালামাল মুস্তাফিদ তৌফিক দিন। ওনারাই আমাদের সম্পদ। আল্লাহ এই সম্পদের কদর করার তৌফিক দিন। আমরা গুনাহগার, আমরা গুনাহগার। আল্লাহ যেন মাগফিরাতের ফয়সালা করেন। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতুকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, কার ডাক? কার? হে আদম সন্তান, তোমার গুনাহ যদি এত বেশি হয় যে বস্তু বানাইয়া স্তূপ করা হলে স্তূপের মাথা যদি আকাশে গিয়া লাগে, তারপরও তুমি যদি আত্মসমর্পণ করো।